ব্রেকিং নিউজ, 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমাদের যে পরীক্ষা স্থগিত হয়েছিল ওই পরীক্ষার সময়সূচি নতুন করে দেওয়া হয়েছে। এখানে পরীক্ষার আরম্ভের সময় হচ্ছে 2টা থেকে পরীক্ষা আরম্ভ হবে দুপুর 2টা। তো পূর্ব ঘোষিত তারিখ ও দিন তোমরা দেখতে পাচ্ছ। এখানে 10 থেকে পরীক্ষা তোমাদের স্থগিত হয়েছিল 10/7/2025 বৃহস্পতিবার। ওই পরীক্ষাটা তোমাদের হবে 31/7/2025 বৃহস্পতিবার। যাদের দর্শন ও মৃত্তিকা বিজ্ঞান পরীক্ষা ছিল তৃতীয় পত্র এই পরীক্ষাটা হবে। তারপরে 17/7/2025 বৃহস্পতিবার যে পরীক্ষা স্থগিত হয়েছে ওইটা মানে 3/8/2025 রবিবার। যাদের ইতিহাস, তারপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রসায়ন, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র পরীক্ষা হবে। তারপরে 22/7/2025 মঙ্গলবার যে পরীক্ষা স্থগিত হয়েছে ওইটা হবে 4/8/2025 সোমবার। যাদের রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র এগুলা। তারপরে 23/7/2025 বুধবার যেগুলো স্থগিত হয়েছে ওইগুলো হবে 6/8/2025 ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র। তারপরে 24/7/2025 বৃহস্পতিবার যে পরীক্ষা স্থগিত হয়েছে ওইগুলো তোমাদের নেওয়া হবে 7/8/2025 বৃহস্পতিবার মনোবিজ্ঞান, তারপরে ক্রীড়া বিজ্ঞান ব্যবস্থাপনা চতুর্থ পত্র। আর 26/6/2025 বৃহস্পতিবার, তারপরে হচ্ছে 21/7/2025 সোমবার এই পরীক্ষাটা হবে 10/8/2025 রবিবার সংস্কৃত তৃতীয় পত্র এবং পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র। তো এই পরীক্ষাগুলো নতুন করে রুটিন দিয়ে দিয়েছে। আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। পরবর্তী আপডেট সাজেশনগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।